সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বরাবরই এই জন্য দায়ী আমি এবং আমার সংগঠনে যারা কাজ করে সংগঠন কিন্তু দায়ী। আপনার তোমার যদি পেছনে দশটা বিশটা ছেলে না থাকে তাহলে প্রোগ্রাম করবা না। প্রথমত যে মানুষগুলো এখানে এসছে সবাই অনেক দূর দূরান্ত থেকে এসছে, ওয়ান ম্যান আসবেন, তিনি মঞ্চে বসবেন, আমাদের সামনে বক্তব্য রাখবেন, আমরা তালি দেবো, এই কাম আমরা করি না, বুঝতে হবে। দ্বিতীয়ত মঞ্চে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই একজন ইনস্টিটিউট জ্ঞানের, ওনারা যদি তোমাদের আমাদের সম্বন্ধে জানতো ওনারাই আসতেন না। এটা মাথায় রেখে ভবিষ্যতে প্রোগ্রাম সাজাতে হবে। আগে হলো আমাদের ম্যান লাগবে, দেন আমাদের প্রোগ্রাম। গণতন্ত্র হিসাবে আমি কথা বলতে চাচ্ছি না, তারপরেও যেহেতু সামনে কিছু আমার ভাই বোনেরা রয়েছে, মঞ্চে রয়েছে গুণীজন, আগে বলেছি তারা প্রত্যেক ইনস্টিটিউট দুইটি সংগঠনের পক্ষ থেকে মিলিয়ে যে আজকের কালচারাল প্রোগ্রাম, আজকের যে বৈশাখ বরণের অনুষ্ঠান, এটা আসলে সত্যিকার অর্থে বেমানান। আপনারা দয়া করে এরপর থেকে আমাদেরকে দাওয়াত করার আগে একটু বুঝে শুনে বলবেন, যেন আমরা এসে অন্তত আপনাদেরকে সম্মান করতে না পারি, আপনাদেরকে ইজ্জত করতে না পারি, অসম্মান না করা, এদিকে আপনারা দৃষ্টি রাখবেন। কারণ মঞ্চে যে ছয় সাতজন বসে আছেন, আমি যদি ধরি দুইজনে নিয়ে আসছে সব মানুষ, আর মানুষ কোথায়? মানুষের টাইম।
পরবর্তী মুহূর্তে আওয়ামী লীগ যে সরকার গঠন করেছিল কম্বলচোর মুজিবের মাধ্যমে, সেই থেকে বাংলাদেশের সাংস্কৃতিক বিকৃতি হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই দুই হাজার সাত পরবর্তী মুহূর্তে থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ ফ্যাসিস্টরা যেমন বিদেশি টিভি আমদানি করে এনেছে, তেমনি বিদেশি সংস্কৃতি বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত করে এনে বিকৃতি করেছে। একটু আগে এক আপু বলেছে পারিবারিক শিক্ষা থেকে শিক্ষিত হতে, পারিবারিক শিক্ষা থেকে সংস্কৃতি শিখতে। উনি হয়তো অনেকদিন থেকে কোনো প্রাইমারি স্কুল ভিজিট করে না, কোনো হাই স্কুল ভিজিট করে না। গত পনেরো বছর যেমন খুশি তেমন আটটা মাস বের হয়ে গিয়েছে আপনাদের। আট মাসে যেসব শহীদদের কথা বলেন, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই শাসন ক্ষমতা হাতে নিয়েছে, ঠিক আমার এলাকায় জসিম নামে এক যুব দলের নেতা মোহাম্মদপুরের জমায়েত থেকে শহীদ হয়েছিল, বরিশালে তার মেয়ে ধর্ষণ হয়েছে, আজও পর্যন্ত একটা কথা বলেন না। ও জসিমের মামলাটা হয়েছিল, সেই মামলা এখন পর্যন্ত কেউ গ্রেফতার হয় নাই। সেই শহীদ বাবা নব্য মুক্তিযুদ্ধ যেটা আপনাকে আপনারা বলেন, ওই ময়ূর বিলার সামনে প্রথম জমায়েতে পুলিশের গুলিতে মারা গিয়েছিল, সেই বাবার কবর জিয়ারত করতে গিয়ে চোদ্দ বছর সেই মেয়েটা ধর্ষিত হয়েছে বরিশালে। এখন পর্যন্ত আপনারা কোনো আসামি গ্রেফতার করেননি।
মুগ্ধদেরকে বেঁচে খাচ্ছে। সময় বেশি লাগবে না। বাংলাদেশ হাসিনা আঠারো বৎসরের ফেসিবাদী ক্ষোভে বিস্ফোরিত হয়ে কিভাবে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা দেশি সাংস্কৃতিক রক্ষার জন্য ইনশাল্লাহ যেখানে অপসাংস্কৃতিক হবে সেখানে প্রতিরোধ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন। সম্মানিত উপস্থিতি, মাইক পেয়ে অনেক কিছু বলে যায় এখান থেকে। আরো একজন বলেছিল যে স্বল্প শিক্ষায় শিক্ষিত যারা গ্রামে বা শহরে তাদেরকে নেতৃত্বে নিয়ে আসে, তারা নেতৃত্বে এসে চেয়ারম্যান হয়, মেম্বার হয়, জনপ্রতিনিধি হয়, টেন্ডারবাজ হয়। আমরা দেখেছি অনেক সুশীল, অনেক সুশিক্ষিত, অনেক ভদ্র মানুষ দায়িত্ব নিতে চাইলে নিজের স্বার্থ, নিজের পরিবারের চিন্তা করে নিতে চায় না। আজকে আপনারা দায়িত্ব নেন না বিদায় এই অনুপ্রবেশকারীগুলি অশিক্ষিত গুলি আসতে পারে। জায়গাটা তো খালি থাকবে না, আপনি নেবেন না কেউ কেউ না কেউ নিবে। আপনারা করে দিচ্ছে। আপনাকে যখন এলাকার পাঁচজন যায় বলে যে একজন ইমাম মসজিদে ইমামতি করতেছে, অসুস্থ থাকলে যেন ইমামতি করতে পারে, এরকম একজন লোককে মসজিদে সভাপতি করেন, আপনি গালি খাবেন, ধমক খাবেন, ভয়ে দায়িত্ব নিচ্ছেন না। আপনি ওই এলাকার সবচেয়ে বড় ঘুষখোরটাকে মসজিদে সভাপতি করতেছেন। আপনাকে যদি গ্রামের পাঁচজন যায় যে আপনি স্কুল মাস্টার, আপনি স্কুল শিক্ষক, বা আপনি রিটায়ার সরকারি কর্মকর্তা, বা আপনি গ্রাজুয়েট পার্সন, আপনি দায়িত্বটা নেন। না রে বাবা, এখনকার ছেলে মেয়ের সাথে পেরে উঠবো না, দরকার নেই, তোমরা করো, আমি তোমাদের সাথে আছি। এইভাবে অপসাংস্কৃতিক সুযোগ আপনারাই করে দিয়েছেন শিক্ষিত সমাজরা। সুশীল কিছু কথাবার্তা বলে, সুচিন্তার কিছু কথাবার্তা বলে, আকবরের ইতিহাস শোনা। এখনকার ছেলেপেলেরা তো আকবরের ইতিহাস শুনে না। আমাদের ছেলেপেলে তো ঠিক মতো কাজী নজরুল ইসলামের কবিতাই পড়তে পারে না, শিক্ষা ব্যবস্থা এমন ভাবে নষ্ট করেছে। আপনারা মোগল শাসন আমলে চলে যান, আপনারা অটোম্যান সাম্রাজ্যের শাসন আমলে চলে যান, দশম সুলতান সুলতান সলেমানের কাছে। আমাদের ছেলেপেলেরা এসব বুঝে না। আমাদের ছেলে পেলেদেরকে বুঝতে দেওয়া হয় না। কারা দেয় না? এই দেশ থেকে যারা বই ছাপায় আনে ইন্ডিয়ার থেকে, ভারত থেকে, ভারতে তাদের কবিতা, তাদের সাংস্কৃতিক ওই বই যুক্ত করে পাঠিয়ে দেয়। আমাদের সংস্কৃতির সাথে ছেলেরা পরিচিত হবে কিভাবে, মেয়েরা পরিচিত হবে কিভাবে? আমাদের দেশে
আমরা বৈশাখ উপলক্ষে যখন বৈশাখ আসে তখনই বাংলার চর্চা এবং সাংস্কৃতিক চর্চা নিয়ে কথা বলি, কিন্তু বাংলাদেশ এবং সাংস্কৃতিক দুটোটা আলাদা কোনো বিষয় না। আমাদের দেশনায়ক দেশনায়ক শহীদ জিয়া উনি যে সাংস্কৃতিক এবং দেশটাকে যেভাবে গঠন করে গেছে, এই গঠনতন্ত্র দেখতে গেলে আমাদের শহীদ জিয়ার জীবন কাহিনী পড়লেই বোঝা যায় একটা দেশ নায়ক এবং দেশপ্রেমিক কাকে বলে, এবং দেশের সাংস্কৃতিক মানে সব মিলিয়ে আমাদের দেশটাকে সোনার দেশ তৈরি করে দিয়ে গেছে কে, কার ভূমিকা কতটুকু, এটা আমরা একজন আদর্শ নায়ক হিসাবে আমরা মানি যাকে, সে হলো শহীদ জিয়া। তার গঠনমূলক ব্যবস্থা ব্যবস্থাগুলো আজকে আমরা পরিচর্যা এবং সামনে এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি আর কি। তো আমাদের যারা আছেন নতুন প্রজন্মের, তারা সাংস্কৃতিক এবং হলো বাংলাদেশকে আলাদা করে দেখার কোনো অবস্থান নাই। তো সেই ক্ষেত্রে আমরা সবাই চাই যে দেশ এবং সাংস্কৃতিক দুইটা মিলেমিশে সবাই একসঙ্গে থাকার চেষ্টা করি, এবং আমরা আগামী প্রজন্ম যে স্বৈরশাসক শেখ হাসিনা যেই দেশটাকে যে অবহেলিত করেছে এবং মানুষের ভিতরে বিবাদ তৈরি করেছে, এই বিবাদগুলো আমরা ভুলে একটি বাঙালি জাতি হিসাবে নিজেকে তুলে ধরার জন্য এবং সবাইকে তুলে ধরার জন্য ঐক্যমত থাকার জন্য সবাইকে আহ্বান জানাই। শহীদ জিয়ার আদর্শে আমরা বিগত দিনগুলোতে যে পাঁচই আগস্টের আগে আমরা যা করছি, এখন আমাদের কিছু মানে স্বার্থন্বেষী মহল যারা হলো দেশের শান্তি শান্তি নষ্ট করতে চায়, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দেশ কারো একার না, সবার সহযোগিতায় দেশের দেশের উন্নয়ন এবং কাঠামো তৈরি করতে হবে। তবে আমাদের একটাই লক্ষ্য, আমাদের দেশনায়ক রাষ্ট্র নায়ক তারেক রহমান তারেক রহমান সবাইকে একটা কথাই বলতেছে যে সবাই মিলিতভাবে একত্রিশ দফা যে দাবিটা, একত্রিশ দফা দেশের সংস্কারের জন্য একত্রিশ দফা যে দাবিটা রাখছে, এই সংস্কার দাবিটা আপনারা যারা আছেন, আমার একটাই আহ্বান, একত্রিশ দফাতে কি কি আছে আপনারা পড়ে দেখবেন। এবং এই পাঁচই আগস্টের আগে আমাদের দেশের তারেক রহমান একটাই কথা বলছে, দেশের সংস্কার চাই, উন্নয়ন চাই, এবং সবাই এখন যারা বৈষম্য ছাত্র ছাত্র যারা আছে, তারা যে দেশের সংস্কার চাচ্ছে, তারা কিন্তু দেশের সংস্কার চাচ্ছে না, তারা চাচ্ছে কি, তারা নিজেদের সংস্কার এবং নিজেদের পুঁজি বাড়ি করতে চায়। আমাদের যারা আছে দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, তারা কখনোই দেশের বিরোধিতা নিয়ে কথা বলবে না। যারা এখন ছাত্র, তারা কোন সময় নাবালক দিয়ে কোনো কিছু হইতে আমার মানে অতীতে এবং জীবন কাহিনীতে এবং আমাদের যারা ময়মুরব্বীরা আছে এখানে যারা আছে, তারা খুবই ভালো করে জানেন যে নাবালক দিয়ে কোনো রাজনীতি হয় না। আপনি রাজনীতিবিদ হইতে হলে তার একটা অভিজ্ঞতা লাগে, মাঠ পর্যায়ে রাজনীতি লাগে, দুই দিন মানে দশ দিন ত্রিশ দিনে হ্যাঁ তারা অবদান রাখছে, দেশের স্বাধীনতার যে একটা অবদান তারা রাখছে, তাদের অবদান আমরা বলতে চাই না। কিন্তু তারা এখন যা করতেছে, তারা যেভাবে করতেছে না, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ এবং অনেককে নিয়ে প্রশ্নবিদ্ধ করতেছে, এগুলো কোনোভাবেই কাম্য নয়।